ময়ূরপঙ্খী চড়তে গেছে মেয়ে আর বাবা। এই দেখো মেয়ে দোকান, মেয়ে এখন বিশাল ব্যস্ত। এই যে লোক ভর্তি, সব জুয়েলারি দোকান। Lifestyle with Rupali. এখন গুড আফটারনুন, একটা পনেরো বাজে। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের মধ্যে ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি ভালোবাসা, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। আর দেখছো রেডি হয়েছি। আগে ভিডিওতে বলেছি যে আমি মেয়ের শ্বশুরবাড়িতে যাব, ওখান থেকে যাব পানিহাটি মেলায়। ভাসুরের ছোটো মেয়ে দোকান দিয়েছে, ওখানে যাব, গিয়ে একটু ওদের সঙ্গে দেখা টাকা করবো, মেলা ঘুরবো, মেয়ে জামাইকে নিয়ে ঘুরিয়ে তারপরে আসবো। এই যে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। আমরা ধরবো দুটো দশের গাড়ি, মাঝেরহাট হাবড়া, ওই গাড়িটা ধরবো। যাই চলো। আর আজকে এই কটকি প্রিন্টে, মানে কটকি সিল্কটা পরে নিয়েছি, এটা কটকি সিল্ক, বুঝেছো, কটন না, এটা সিল্ক কটকি। তাই এটা পরে নিয়েছি, আর কিছু করিনি, শুধু ওই শাড়িটাই পরেছি। আর একটু ঠোঁটে তো বাজারে গেলেও আমি লিপস্টিক দিই, আর নর্মাল হলো আজকে একটু এখানে একটা ক্লিপ দিয়ে একটু হোস্টেল বেঁধে নিয়েছি। আর এদিকে হলো ওদের মেয়ে শ্বশুরবাড়ির জন্য একটু খাবার নিয়ে নিয়েছি, মিষ্টি, মেয়ের জন্য একটু কেক, তারপরে আমাদের এখানে ভক্তবসের দোকানে পাটিসাপটা, জামাইকে জিজ্ঞেস করেছিলাম, ও বলছে নিয়ে যেতে, তাই নিয়ে নিচ্ছে এগুলো। এই হলো একটাই ব্যাগ, আর আমার তো কাঁধের ব্যাগটা তো আছেই। যাই চলো, ট্রেনে উঠে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, মানে বাইরে বেরিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। গাড়ি ঢুকে গেছে। হ্যাঁ ওই তো উঠলে উঠলো, চলো। ফার্স্টেরটা উঠবে, ফার্স্টেরটা উঠবে বলে দৌড়াচ্ছে তোমাদের দাদাভাই। দেখো
দুটো কথা।
এটা এটা ওটা একই ব্যাপার। আর যাই,
ঘুমিয়ে যাচ্ছে।
এটা ইঞ্জিন, এদিকে আসো। হ্যাঁ আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। এই দেখো দৌড়াচ্ছে গাড়ি, দেখছো? আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে উঠেছে, জেনারেলে উঠতে হয়েছে, লেডিসে উঠতে পারিনি। ফাঁকাই আছে ট্রেন, এমন কিছু ভিড় নেই। এ গজা খাচ্ছে বসে বসে, গজা মেয়ের জন্য গজা কিনেছে, গজা খাচ্ছে বসে বসে। বন্ধুরা আমরা অটোতে উঠে গেছি, এই যাচ্ছি অটো করে, সোদপুর থেকে অটো করে যাচ্ছি। বন্ধুরা মেয়ের বাড়িতে চলে এসেছি। ও জগের মধ্যে চা বসিয়ে দিচ্ছিস?
ওটার মধ্যেই তো চা বসায়।
ও এই যে মেয়ে এখন চা বসিয়েছে, চা করবে। ও
পিস এক পিস করে খাও মেলায়, তারপর যা খাওয়া খাও। মেলায় আর কি খাওয়া, সব তো চিকেন।
এটা কি আমাদের বাড়ির কেক বাবু? এটা আমাদের রেখেছিস?
রেখে দিয়েছি, ওইটা তোমার তুমি মশলা ধুয়ে রেখে দিয়েছি।
ও আর এটা আমাদের যে একটা একটা ছোট নিয়ে এসেছিলাম, ওটা হলো বাবাইকে দিয়েছি কেক। আর এটা হলো এই যে তিনটে যে কাপ কেক আছে। ঠিক আছে দিয়েছি। এই যে মেয়ে আছে এখানে, তোমার দাদা ভাই আছে, আর আমার দাদা আছে এখানে। এখন যাচ্ছি পানিহাটি মেলাতে, চলো।
চলো দাও আমার কাছে দাও।
দাঁড়া, এই যে বন্ধুরা চলে এসেছি পানিহাটি মেলায়। এই দেখো পানিহাটি উৎসব।
পানিহাটি উৎসব, বাবা
তাই এই দেখো এখানে সব জামা কাপড়ের স্টল, তারপরে সায়ার জিনিস, সুন্দর কি সুন্দর দেখো। আর বিশাল আমাদের যে হাবড়ায় যে বাণীপুরের মেলা হয় তার থেকেও বড় মেলা এটা, খুব সুন্দর। কত কত জামা কাপড়, সব শীতের জামা কাপড়, তারপরে হলো চুড়িদার, নাইটি, শাড়ি, কুর্তি, ব্যাগ সব আছে। জুয়েলারি, নানান রকম জুয়েলারি, ভ্যারাইটিস রকম জুয়েলারি আছে। শাড়ি, এ দেখো শাড়ি, শাড়ির দোকান এখানে। বুটিকের আছে, হ্যান্ড বাটিক আছে, তারপরে অ্যাপ্লিকের আছে, সবের ভেতরে। এখানে সব খাবারের দোকান, সব এখানে খাবারের দোকান, লাইন দিয়ে সব খাবার এখান দিয়ে, এখানে সব খাবারের দোকান, নানান রকমের খাবার আছে এখানে।
এই মথুরা কেক তৈরি করা হয় দুধ, চিনি, কাজু বাদাম, কিশমিশ, চেরি, ঘি, মধু ও ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি মথুরা কেক।
তোমাদের মানে পাপড়ি চাট থেকে আরম্ভ করে স্ন্যাক্সের যত আইটেম, ফুচকা, তারপরে হলো আইসক্রিম আর মোমো, সমস্ত কিছু একদম লাইন ধরে। আর এই লাইনে সব লটারি, মানে লটারি সব এখানে ধরো বেলুন কেউ ফাটাচ্ছে, তারপরে তোমার হলো লটারি সব খেলে না বল দিয়ে, তারপরে আরও কি কি ছুঁড়ে যেন সব লটারিগুলো খেলে, খেলা আর কি, খেলার সব। এখানে আবার পাপড়ি চাটের দোকান আছে। এই এই যে আমার মেয়ের দোকান, ভাসুরের মেয়ের দোকান, চায় আড্ডা, চায় আড্ডায় দেখো।
বলো আমার মেয়ের দোকান।
চলো যাচ্ছি।
ওইদিকে সব রাইস আর ইসে বিভিন্ন ওই ছোটখাটো যেসব দোকানগুলো হয় হরেক মালের, সে এক এক জায়গায় এক এক রকম হয়।
ও আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা। এই যে মেয়ের দোকানে চলে এসেছি। এই দেখো মেয়ে আর জামাই দুজনে মিলে দোকানদারি করছে। এই দেখো, এই দেখ পুজো দিচ্ছে এখন মেয়ে, পুজোটা দিয়ে নিক আগে। এই
তোমরা দেরি হয়ে গেছে আজ, ওখানে আজকে দেরি হয়ে গেছে আজ।
হ্যাঁ হ্যাঁ, এইসব স্ন্যাক্সের সব ইয়েগুলো
বানাচ্ছে কালকে বানিয়ে পাচ্ছি, কালকে বানিয়ে পাচ্ছিল না। আসো বসো এখানে।
আজ সব বানানো হয়ে গেছে তো বাবু, এগুলো দোকানদারি হচ্ছে এখানে। আমাদের দুই জামাইও আছে, মেয়ে দোকানদারি করছে। এখানে ফিশ ফিঙ্গার খাওয়া হচ্ছে এই যে মেয়ের দোকানে। এই যে মেয়ে খাচ্ছে জুই, এই যে বাবুসোনা খাচ্ছে, আর ওদিকে তোমাদের দাদা ভাই আছে।
ধরো না, ধরে
এই যে
খাও খাও, তুমি খাও।
ময়ূরপঙ্খী চড়তে গেছে মেয়ে আর বাবা। এই দেখো মেয়ে পেছনে আর বাবার সামনে ময়ূরপঙ্খী চড়ছে। টাটা করে দিল তোমাদের। দেখো বন্ধুরা কোথায় উঠেছে, এ আবার হাই করে দিচ্ছে। ওরে বাবা রে, এই সব জুয়েলারি দোকান।
হ্যাঁ, ওই দোকানে গুলো ভালো ছিল।
হ্যাঁ ওই দোকানে গুলো ভালো ছিল।
দোকান, মেয়ে এখন বিশাল ব্যস্ত। এই যে লোক ভর্তি, কাস্টমার ভর্তি দোকানে। যাই চলো, আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, আমরা আবার মেলার থেকে বেরোচ্ছি। এই তোমাদের দাদাভাই আর মেয়ে জামাই, চলো।
তনাত্মানং সৃজাম্যহম। আমি সৃষ্টি, আমি বিলাস, আমি জ্ঞান, চৈতন্য,
টেস্ট টেস্ট করেছে। এখানে যিশু সেনগুপ্ত এসেছিল কদিন আগে,
পরম ব্রহ্ম আমি।
এখন নাচ হচ্ছে।
এইরূপ
এই যে যাচ্ছি ট্রেনে, আর ভিডিও করতে পারিনি, ট্রেনে খুব ভিড়।
প্রত্যেক।
এই তোমাদের দাদাভাই বসে আছে এই যে। আর চলো যাই বাড়িতে গিয়ে ভিডিওটা। বাড়ি চলে এসেছি, তোমাদের দাদাভাই এখনো ঢোকেনি, গেছে তাগাদায়। তা বাড়িতে এসে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম, ঠাকুর শয়ন দিলাম। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবে। রাখছি, টাটা, গুড নাইট। এখন বাজে সাড়ে আটটা।